এটা তো সুন্নত ছেড়ে দিলে কি হবে? আমাদের হালত হলো এই যে এক লোকে তার মনে খুব শখ জাগছে, শখ জাগছে হলো তার শরীরে পিঠে একটা বাঘের ছবি অঙ্কন করবে, একটা বাঘের ছবি অঙ্কন করবে। কেন? বাঘের ছবি অঙ্কন করবে যেন মানুষ তাকে দেখলে ভয় পায়, এজন্য তার পিছনে একটা বাঘের ছবি অঙ্কন করবে। এখন চিত্রকারকে বললো, ভাই আমার পিঠে একটা বাঘের ছবি অঙ্কন করে দাও। তার সাথে কথাবার্তা ঠিক, দাম দর ঠিক কইরা এবার বাঘের ছবি অঙ্কন করার জন্য বসছে। এখন চিত্রকার যে তার পিঠে বাঘের ছবি অঙ্কন করে, এখন পিন মারতে হয়, সুই মারতে হয়। যে পিঠে সুই মারে, বেটা কি হয়েছে, তুমি কি বানাইতেছো? বাঘের লেজ বানাইতেছি। এখন এবারে লেজ ছাড়া বাঘ হয় না? হয়, তো লেজ বাদ দাও। আবার সুই মারছে, ব্যথা পাইছে, উহ করে উঠছে। কি বানাও? বাঘের পিছনের পাগুলি বানাইতেছি। পিছনের পাও ছাড়া বাঘ হয় না? হয়, তো পিছনের পাগুলো বাদ দাও। এবার আবার সুই মারছো, কি বানাও? সামনের পাগুলি বানাইতেছি। কয় সামনের পাও ছাড়া বাঘ হয় না? হয়, তো সামনের পাগুলি বানানো বাদ দাও। এবার আবার পিন মারছে, এখন কি বানাও? বাঘের চেহারাটা বানাইতেছি। চেহারা ছাড়া বাঘ হয় না? হয়, তাহলে কি করা? বাঘের চেহারা বানানো বাধ্য। এবার ওই চিত্রকার বলতেছে, আরে ভাই, যে বাঘের লেজও নাই, যে বাঘের সামনের পাও নাই, পিছনের পাও নাই, আর যে বাঘের চেহারা নয়, এই বাঘ দিয়ে তোমার কি আসবে? এ বাঘ দিয়ে তোমার কি উপকার? এ বাঘে তোমার কোনো বাঘে নাই, তুমি কি মনে করবে? এখন ছাড়তে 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 এখন বাঘের লেজও বাদ দিছে, সামনের পাও বাদ দিছে, পিছনের পাও বাদ দিছে, চেহারাও বাদ দিছে, বলেন বাঘ আর রইছে? বাঘ আর রইছে? এখন আমাদের বর্তমান সময় মুসলমানদের অবস্থা এমন, যখন বলা হয় এটা সুন্নত, দস্তরখান বিছায় খানা খাওয়া সুন্নত, হুজুররা যত সব ঝামেলা, কি সুন্নত না করলে কি হয় না? যখন বলা হয় কাপড় এভাবে পরা সুন্নত, কি সুন্নত ছাড়া কি হয় না? আরে আমার ফরজটা হয়েছে কিনা দেখেন। যখন বলা হয় দাড়ি রাখা সুন্নত, দাড়ি ছাড়া কি সুন্নত হয় না? এরকম ছাড়তে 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 অবস্থা এমন হয়েছে, এখন পুরো ইসলামে ছেড়ে দিছে। ঠিক কিনা বলেন? পুরো ইসলামে ছেড়ে দিছে। সুন্নত ছাড়তে ছাড়তে, এটা সুন্নত এটা নফল ছাড়তে ছাড়তে এখন পুরো সুন্নত ছেড়ে দিয়া, আমি বলবো ওই বাঘের যেমন লেজও নাই, পাও নাই, চেহারাও নাই, ওই বাঘ যেমন কোনো কামের না, যে ইসলামের সুন্নত নাই, যে ইসলামের দাড়িও নাই, যে ইসলামের নবীর সুন্নত নাই, সে ইসলামের আল্লাহর কাছে কোনো দাম নাই। কারণ আল্লাহ কোরআন স্পষ্ট বলছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিইউতা বিইজনিল্লাহ। আল্লাহ বলেন, নবীকে কেন পাঠাইছি? 12 রবিউল আউয়াল আসলে মিলাদুন নবীর জশন জুলুস করবা, এর জন্য নবী পাঠাই নাই। নবী কেন পাঠাইছি? নবী পাঠাইছি তোমার আমলের নমুনা হিসাবে, যে তোমার জিন্দেগীর প্রত্যেকটা কাজ নবী যেভাবে করছে সেভাবে করবা, আর কাল কিয়ামতের দিন আমি আল্লাহ তোমার আমলকে নবীর আমলের সাথে মিলাবো। যদি নবীর সুন্নতের সাথে মিলে সেটা আমার কাছে গ্রহণযোগ্য হবে, নবীর সুন্নতের সাথে মিলবে না, শুধু জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই।
আমাদের দেশে ব্রিকফিল্ড আছে না, ব্রিকফিল্ড? এই যে ব্রিকফিল্ডে যে যারা ইট বানায়, কিভাবে ইট বানায়? যে নিচে এমনি যে কি জন পেক লইছে, মাটি লইছে, লই হাতে থাপড়ে থাপড়ে বানায়, না ফর্মাতেও আছে? একটা ফর্মাতেও আছে। এখন কোন শ্রমিক দল, কোন মিল যদি ফর্মা ছাড়া নিজের মতো থাপড়ে থাপড়ে বানায়, বিকালবেলায় অনেকগুলো বানাইছে নিজের মতো থাপড়ে থাপড়ে নিজের মতো করে, মালিক গ্রহণ করবে? মালিক গ্রহণ করবে? মালিক তাকে পারিশ্রমিক দিবে? বরং উল্টা আরো তার থেকে জরিমানা নেবে, তুই আমার মাটিগুলো কেন নষ্ট করলি, তুই আমার মাটিগুলো কেন নষ্ট করলি, জরিমানা নেবে উল্টা আরো। তাহলে মালিকের কাছে ইট গ্রহণ হওয়ার জন্য মালিক যে ফর্মা দিছে, ফর্মা মতো যদি ইট হয় তাহলে সেই ইটটা মালিক গ্রহণ করবে, তাকে পারিশ্রমিক দিবে। আর যদি ফর্মা মতো না হয়, নিজের মন গড়া মতো করে, এটা মালিকের কাছে গ্রহণযোগ্য হবে না, উল্টা মালিক তাকে এখন শাস্তি দিবে আর জরিমানা করবে। ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন, আমাদের আমলের নমুনা হিসেবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন। আল্লাহ বলছেন, হে আমার বান্দারা, আমি তোমাদের আমলের নমুনা হিসেবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে দিলাম, তোমরা তোমাদের প্রতিটা কাজ আমার নবী যেভাবে করছে সেভাবে করো, ওই ফর্মা মতো মিলাই মিলাই করো। আর কাল কিয়ামতের দিন আমি তোমার আমলকে ফর্মার সাথে মিলাবো। যদি নবীজির সুন্নত মতো হয়, নবীর ফর্মা মতো হয়, তোমার আমল কবুল, আর যদি না হয় তোমার আমল কবুল হবে না। এই জন্য ভাইরা আমার, নবী আমাদের জন্য এই জন্য আসছেন যেন আমরা আমাদের আমলটাকে নবীর মতো করে পরকালে আমরা জান্নাত লাভ করতে পারি। তো বলতেছিলাম যে কথা, তাহলে সুন্নত, নবীজির সুন্নত পালন করা, আমরা মনে করি এটা না হলে কি হয় না? না, এটা না হলে হয় না, কারণ সুন্নত ছাড়া নবীর মহাব্বত এবং ভালোবাসা হয় না। ঠিক কিনা বলেন? নবীর সুন্নতের উপর আমল করা ছাড়া নবীর মহাব্বত আর নবীর ভালোবাসা হয় না। আমরা মনে করি আরে এই সুন্নত ছেড়ে দিলে কি হবে? না, সুন্নত ছেড়ে দিলে কিচ্ছু হবে না। সুন্নত ছেড়ে দেওয়া এটা আলামতুল একতার, তোমার দিলে যথাযথভাবে নবীর মহাব্বত আর ভালোবাসা নাই।